মেডিসিন দিয়ে দেবো। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু করা আছে, লঙ্গর ট্যাটু। এই ট্যাটুটা রিমুভ করতে চাচ্ছে। আমরা লেজার মেশিন দ্বারা এই ধরনের ট্যাটু রিমুভ করে থাকি। আপনাদের যাদের ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে।
মাঝে মাঝে আনা ব্রেক দিই।
এটা সারবি ভিডিও তোর কাজে চলে যান।
চ্যানেল মনিটাইজেশন হলে হুম ওদিক থেকে ভালো ইয়ে হবে না। না না, বান্দা টান্দা রাখা লাগবে না, ময়লা টলা পড়লে ধুলো টুলো।
সেই
ঘাওয়া হচ্ছে ওটা ভাই, ওটা বলার মতো নয়।
ফেলিস না, ফেলিস না।
ওটা শুয়ের মতো ঢুকে ঢুকে গেছে। হ্যাঁ,
Okay bye.
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এখানে একটা ট্যাটু ছিল, এই ট্যাটুটা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিলাম। এটা ডবল লেজার করে দিলাম ডবল লেন্স দিয়ে। এ ধরনের ট্যাটু একটা বা দুইটা সেশন দিলে রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। আচ্ছা ভাই, আপনি ট্যাটুটা রিমুভ করার জন্য কত দূর থেকে আসছেন?
নন্দীগ্রাম থেকে।
নন্দীগ্রাম থেকে ভাই সান্তাহারে আসছে। আমাদের এই ঠিকানা হচ্ছে বগুড়া জেলা সান্তাহার। এখানে ট্যাটু সহ মুখের দাগ, তিল, আঁচিল এগুলো রিমুভ করা হয়।